আজকে ভর্ণাপাড়া উচ্চ বিদ্যালয়ে জলবায়ু পরিবর্তন সচেতনতার জন্য ছাত্রছাত্রীদের বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান স্কুলে অনুষ্ঠিত হয় এবং তারই ধারাবাহিকতায় আজকে পুরস্কার বিতরণ করছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোস্তাফিজুর রহমান বকুল। তাকে ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণে সহযোগিতার জন্য শফিকুল ইসলাম শফি ভাইকে অনুরোধ করা হচ্ছে।
করে গেল।
কথা বল না।
দেওয়ালিকা বিতর্ক প্রতিযোগিতা এবং দেওয়ালিকা প্রথম হয়েছে মোহাম্মদ নাহিদ ইসলাম, প্রথম শ্রেণী। নাহিদ ইসলাম প্রথম শ্রেণীকে
পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করা গেল।
কিচ্ছু হবে না এই
এবং দেওয়ালিকা দ্বিতীয় হয়েছে আক্তার, প্রথম শ্রেণী।
হ্যান্ডশেক।
তৃতীয় বিতর্ক প্রতিযোগিতা এবং দেওয়ালিকা দ্বিতীয় হয়েছে সোমায়া আক্তার, প্রথম শ্রেণী। মৌখিক বক্তৃতায় প্রথম হয়েছে মোসাম্মদ তামান্না, প্রথম শ্রেণী।
তামান্না।
তামান্না।
দেখে কোনো কাজ হবে না। নিয়ে সালাম দেবে।
এই সালাম নেবেন না হ্যান্ডশেক করবেন?
মৌখিক বক্তৃতায় দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সিয়াম ইসলাম, প্রথম শ্রেণী। সাকিব হাসান, অষ্টম শ্রেণী, তৃতীয় বিতর্ক প্রতিযোগিতা। মৌখিক বক্তৃতায় তৃতীয় হয়েছে সোমেতা রানী, নবম শ্রেণী। দেওয়ালিকা তৃতীয় হয়েছে ঈশামণি, প্রথম শ্রেণী।
এটা কিসে বোঝা না।